শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর খুব সকালে আজকে তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আজকে বাবার বাড়ি যাব বলে। তো উঠে হচ্ছে ঘরের কিছু কাজ ছিল সেটা করলাম। আবার কালকে কাপড় ধুয়েছিলাম, সেগুলো হচ্ছে ছাদে মেলে দিয়েছি। তো এখন হচ্ছে ঘরের সব বাসি কাজগুলো করব। তো মশারিটা খুলে দিলাম আর জানলাটা খুলে দিয়েছি। এখন মশারিটা ভাঁজ করব আর বিছানা চাদরটা ভাঁজ করে গুছিয়ে রাখবো। আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। আর ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু মোছা বাকি আছে। ঘর মোছা হয়ে গেলে ভাত রান্না করব। আর একটু বেলায় যাব, ওই জন্য দুপুরে খাওয়া দাওয়া করেই তারপরে যাব। ওই জন্য ঘরের সব কাজগুলো করব, করে হচ্ছে ভাতটা রান্না করব। কালকে তরকারিটা আছে, ওটা গরম করব, তো ওটা দিয়েই খেয়ে যাব। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেলে ঘরটা মুছবো। এই ঘরটা মোছা হয়ে গেলে বাকি ঘরগুলোও মুছবো। আর শরীরটা একদম ভালো না, রাত্রে কি জ্বর চলে আসছিলো আর খুব মাথা ব্যথা করছিলো। তো জ্বরের ওষুধ তো খেয়েছি, তবু শরীরটা ভালো লাগছে না, গা হাত খুব ব্যথা করছে। তো যাই হোক, ঘরটা মোছা হয়ে গেলে বাকি ঘরগুলো মুছবো, মুছে হচ্ছে স্নান করব, করে ভাতটা রান্না করব।
এই ঘরটা মোছা হয়ে গেলে ছোটো ঘরটা মুছবো। আর হচ্ছে বালিশগুলো, ল্যাপগুলো হচ্ছে বিছানা চাদর দিয়ে ঢাকা দিয়ে রাখবো, কারণ হচ্ছে আজকে তো বাবার বাড়ি চলে যাবো, আর এমনি রাখলে নোংরা পড়ে যাবে, ওই জন্য চাদরটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। মানে দুই খাটেরই বালিশগুলো, পা বালিশগুলো ঢাকা দিয়ে রাখবো। তো এখন হচ্ছে ঘরটা মুছে নিব, আর হচ্ছে বাথরুমে যাব, স্নান করব, আর তাড়াতাড়ি রান্নাটা করব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। আর আজকে তো বাবার বাড়ি যাব, ওই জন্য আজকে তাড়াতাড়ি সকালবেলা উঠেছি, উঠে ঘরে সব কাজ করা হয়ে গেছে। এখানে বালিশগুলো হচ্ছে বিছানা চাদর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, এই যে যেহেতু চলে যাব আর ধুলো পড়বে বলে বিছানা চাদর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি।
আর 11টায় ট্রেন আছে, আর ভাত রান্না করেছি, ভাত খেয়ে যাবো, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে দিলাম। আবার জল পড়েই যাচ্ছে নিচে থেকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো একটু পরে হচ্ছে স্নান করতে যাব, স্নান করে নিব, তারপর খেয়ে দিয়ে রেডি হব। আর এই যে ব্যাগ গুছানো হয়ে গেছে, আর এগুলো পরে যাব। তো একটু পরেই বেরোবো। আর এই ঘরের হচ্ছে ল্যাবগুলো, পা বালিশ, এগুলো ব্যাটসেট দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, এগুলো ঢাকা দিয়ে দিয়েছি। আমাদের এখানটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির আছে, খুব সুন্দর। কাল থেকে কীর্তন হচ্ছে, থাকলে দেখতে যেতাম, খুব ভালো লাগে। তো যাই হোক, একটু পরে কথা বলছি। রেডি হয়ে গেছে, এই যে এখন হচ্ছে বেরোবো। আর এই ছেলে রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, একবারে স্টেশন গিয়ে কথা বলবো। এই পৌঁছে গেছি স্টেশনে। ঠিক আছে, একটু পরে কথা বলছি। 2 নম্বরে দিবে, চাই হচ্ছে 3 নম্বরে দিবে। এই ট্রেন পেয়ে গেছি আর বসে পড়েছি। এদিকে ছেলে আছে এই যে, আর এখানে আমি বসলাম। ঠিক আছে, এখন ছাড়বে না, ছাড়তে। তো ট্রেনটা ছেড়ে দিয়েছে।
ট্রেন থেকে নেমে গেছি গঙ্গারামপুর স্টেশনে। এখন বাসে যদি থাকে তাহলে বাসে যাবো, নাহলে টোটো করে যেতে হবে বাড়ি। দিয়েছে যে সকালে ট্রেনে আসলাম না, এটা হচ্ছে নবদ্বীপ থেকে এই ট্রেনটা আসছে। এই স্টেশনে নামলে অনেক দূর হাঁটতে হয় টোটোর জন্য, বাসের জন্য। আর সামনে একটা স্টেশন আছে, ওটাতে নামলে সামনেই টোটো থাকে, একবার টোটো করে বাড়ি নিয়ে চলে গেলে হাঁটতে হয় না ওটাতে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 5:30 বাজে। বাড়িতে অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম। এসে হচ্ছে হাত মুখ ধুলাম, ধুয়ে ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম। কারণ হচ্ছে এত মাথাটা ব্যথা করছিল, ওই জন্য শুয়ে পড়েছিলাম। আর একটু আগেই উঠলাম, উঠে এখানে বসে আছি। অংশু আর আমি একসঙ্গে শুয়েছিলাম, অংশু তো ঘুমাচ্ছে আর আমি উঠে গেছি। মনে করলাম যে পুকুর পাড়ের দিকে যাব, কিন্তু আর হলো না। আর বাড়ি থেকে এসে এত মানে শরীরটা খারাপ লাগছিলো আর খুব মাথা ব্যথা করছিলো। ঠিক আছে, পরে কথা বলছি। ঠান্ডা লাগছে, দাও চাদর নিয়ে। ঠান্ডা লাগছে। এই ঘরে লাইট নেই, এই অংশ ঘুমাচ্ছে।
অংশু ঘুমাচ্ছে, আর অংশুর শরীরটা খুব ভালো নেই, কারণ কালকে নাকি খুব জ্বর চলে আসছিল। আজকে ওষুধ আনতে গেছিলাম। হ্যাঁ আচ্ছা, এখন হচ্ছে মার সঙ্গে দোকানে যাবো। অংশু থাক, ঘুমাচ্ছে তো উঠাবো না আর ওকে, এমনি শরীরটা ভালো নেই অংশুর। এই চাদরটা গায়ে দিলাম, ঠান্ডা লাগছে। বাহ, আমার জুতোটা পরলে না, শুকনো আছে বলে পরে নিলা, এটা ভিজা চটিটা রেখে দিলা না। তো মা হচ্ছে দোকানে যাবে, আমি যাবো সঙ্গে। আমার ভাই আর ছেলে হচ্ছে দোকানে যাচ্ছে, আতপ চাল হচ্ছে ভাঙাতে মেশিনে। এই যে ঠিক করে চালা সাইকেলটা, ঠিক করে সাইকেল চালা। আতপ চাল ভাঙাতে যাচ্ছে, ভাই যাচ্ছে, ছেলে যাচ্ছে। আমাদের বাড়ির হচ্ছে একটু দূরেই। আচ্ছা, এই যে মা আছে সরষা তেল কিনবে। চলো, আর মার শরীরটাও ভালো না। কি পরে আর মার শরীরটা ভালো না, সর্দি জ্বর বলছে। বড় ভাই তো মুদিখানার দোকান আছে, তো দোকানে সব জিনিসগুলো নিচ্ছে। এই যে নিচ্ছে, হ্যাঁ বিস্কুট। দেখো মুদিখানা কিছু জিনিস রাখে, আবার হচ্ছে কাপড় সেলাই করে, কাপড়ও বিক্রি করে। ছোট দোকান কিন্তু বিক্রি ভালো হয়, গ্রামে তো ভালোই বিক্রি হয়। আর ওই পাড়ার দিকে যাচ্ছি, ওই পাড়ার দোকান আছে, ওখানে সরষা তেল রাখে। এখনকার রান্না করার জন্য সরষা তেলটা কিনবে। তো দোকানে গেছিলাম, দোকান থেকে হচ্ছে চলে আসলাম। এসে হচ্ছে মা সন্ধ্যা প্রদীপ দেখিয়েছে, আর আমি হচ্ছে চা করছি। এই যে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে জল গরম করার জন্য বসালাম। জ্বর আছে, ওই জন্য জল খাবে, ওই জন্য একটু জলটা গরম করে দিচ্ছি। আর অংশুরও জ্বর চলে আসছে, তো মা আবার অংশুকে উঠাতে গেছে, ওকে উঠিয়ে ওষুধ খাওয়াবে। তো চাটা করে নেই, তারপরে কথা বলছি। তো চা করা হয়ে গেছে, এই যে এমনি রেখে দিয়েছি। আর এই যে পাউরুটিটা নিয়েছি, দোকানে গেছিলাম তো পাউরুটি নিয়েছি। এই যে এখানে আরও আছে, পুরো প্যাকেট নিয়েছি। এখন চা দিয়ে পাউরুটি খাবো, আর ভাইয়ের বউ তো চাউমিন বানাচ্ছে, ওটা পরে খাবো। এখন চাগুলো সবাই খেয়ে নিই। তো চা খাওয়া হয়ে গেছে, আর রাত্রে রান্না এখনো করেনি, করবে। তো আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।